তো বাবা, আমি জেলে পড়লাম এই সম্বন্ধে তুমি কিছু কয়ে দাও দর্শকে, হয়তো আমি যদি কোনো ভুল ভাঙতি কইরা থাকি তারা যাতে আমার মাফ করে দেয়।
আসসালামু আলাইকুম দর্শক সকল, আমার ছেলেটায় কোনো দিন আজ অবধি কোনো কারো বন্ধু বান্ধব পার্টনার কোনো সঙ্গ কোনো কিছু নাই। আমি জানি আমার বেটা একমাত্র মিস্ত্রি কাজ করে এবং দুইটা চারটে ভিডিও করে। তো ভিডিও করার অবস্থা যত বড় মন্ত্রী মিনিস্টারই হোক, মানুষ মাত্রাই ভুল হয়। যে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, সমস্ত ভারতবাসীর কাছে আমি নিজে বাবা হয়ে মাপ চাইছি। এই বিশটে দিন আমার বেটাই জেল থেকে এলো আমার কাছে বিশটে বছর, আমার আত্মায় বাদ দেয় নাই। গতিকে আমি প্রত্যেকটা মা বাবার কাছে অনুরোধ এবং প্রত্যেকটা ভারতবাসী মুসলমান ছেলে মেয়েদের কাছে অনুরোধ, যাতে তোমরা জেলে যাও না। জেল কি জিনিস তোমরা জানো না, এর মতো আজাব কষ্টের জিনিস পৃথিবীতে আর কোনো কিচ্ছু নাই। গতিকে আমি আর বেশি কিছু কর পাবো না, আমার এইটুকুই অনুরোধ সবার কাছে।
তো তো আপনারা এরকম কোনো কিছু করিয়েন না যাতে আপনাদের জেলে যাওয়া লাগে। ভাই, জেল জিনিসটা নরক, মানুষের জাহান্নাম কয়, আসলে জাহান্নাম ওইটাই। জেলের মতো আর কিছু আর আমি এর মুখ দিয়ে প্রকাশ করতে পারবো না। জেল কারে কয় আমি জীবনে জানি নাই, আমার কপালে কি আছিল, ভাগ্যে কি আছিল, আমি কোনোদিন কল্পনাও করি নাই যে আমার এই বয়সে আমার জেলে যাওয়া লাগবো বা আমার জন্য আমার বাবা মার দৌড়াদৌড়ি করা লাগবো, খাটাখাটি করা লাগবো, আমি কোনোদিনই ভাবি নাই। আমার সব আছে, আমার আত্মীয় স্বজন বংশ পরিচয় সবাই আছে, কিন্তু কেউ আমার পাশে আসে নাই, কেউ আমার সাথে আসে নাই। তারা হয়তো ভাবছে আমার কাছে আসলেই আমার টাকা লাগবো, এই লাগবো সেই লাগবো, তারা ভাবছে। কেউ আমার পাশে আসে নাই, শুধু আইছে আমার বাবা আমার মা, তারাই, তার বাইরে কেউ না। আপনি বিপদে পড়লে বুঝবেন যে বাবা মা কি। আজ আপনার শরীরে রক্ত আছে, বল শক্তি আছে, টাকা ইনকাম করতেছেন, আপনি পয়সা পাতি ইনকাম করতেছেন, আপনি ভাবতেছেন বাবা মা লাগবো না, আমার দরকার নাই, কি প্রয়োজন। কিন্তু এই বাবা মা আজ আপনি আপনার সন্তানকে যে পরিমাণ ভালোবাসেন, যে পরিমাণ আদর করেন, ঠিক একইভাবে আপনার বাবাও আপনার মাও কিন্তু আপনারে আদর করছে, আপনারে লালন পালন করছে, আপনারে বড় করছে। আপনার মাছ খান নাই মাংস আনছে আপনার জন্য, আপনি আপেল খান নাই কলা আনছে আপনার জন্য। কোনো বাবা মাই চায় না যে তার সন্তান খারাপ হোক, সন্তান খারাপ কামনা হোক, কোনোদিনই বাবা মা চায় না। তো বাবা মা মনে কেউ কষ্ট দিবেন না, কারণ বাবা মা ছাড়া আপনার কোনো গতিই নাই। আপনার বাবা মা আপনার যে তোরে গালাগালি করুক, যত কিছুই করুক, বাবা মা ছাড়া আপনার কোনো গতি নেই। আজ আমি বুঝলাম, আমি বুঝলাম, আমি নিজে বিপদে পড়ে বুঝলাম যে আমার পাশে কে দাঁড়াইছে। বিপদের সময় যে মানুষটা আপনার পাশে দাঁড়াবো, যে মানুষটা আপনার সাথে থাকবো, সেই মানুষটা আপনার প্রকৃতি বন্ধু। আমার বাবা মা নয়, শুধু আমার প্রাণপ্রিয় সব কিছুই, আমার আমার পরিবার সব কিছুই। অনেক খাটাখাটি করছে, আমার পাশে কেউ আসে নাই ভাই, কেউ না। আমার বংশ অনেক বড়, অনেক বড়, আমার বংশের একজন মানুষও আমার সাথে দেখা করতে আসে নাই, কোনো কিছু করেন। আরে ভাই, আমি তো কোনো চুরি করি নাই, আমি কোনো মার্ডার করি নাই, কোনো ডাকাতি করিনি, আমি আমি নুচ্চামিও করি নাই। আমি যদি কোনো চুর চামারি নুচ্চামি ভণ্ডামি কইরা যদি আমি জেলে গেতাম, তাইলে হয়তো আমার বংশের পরিচয় বংশের মানুষ কইতে পারতো যে তুই চুরি করে জেলে গেছস, মার্ডার করে জেলে গেছস, বারে বারে জেলে যাস, তোর কি দেখতে আসমু, কি ছাড়াই নিমু, হয়তো এই কথাটা তারা কইতে পারতো। কিন্তু না, আমি তো কোনো কিছু কইরা যাইনি। আমি সাধারণ মুখের দুইটা কথা নিয়ে জেলে গেছি, তাতে আমার বংশ পরিচয় কেউ আসে নাই। আর যদি এর থেকে ভয়ঙ্কর কিছু করতাম তাইলে কি হইতো ভাই। তো যাই হোক, ভুল মানুষ মাত্রই হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এতটুকুই আমার কথা। ধন্যবাদ।